নমস্কার বন্ধুরা, দেখো আজকে বাজার থেকে তাল কিনে নিয়ে এসছে। এবার আমরা তালের বড়া খাওয়া শুরু হয়ে গেল। বর্ষার মৌসুমিতে পিঠে পায়েস এবার শুরু হচ্ছে আমার ঘরে। দেখো নারকেল কুড়ে রেখে দিয়েছিলাম, কলা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এবার তালটাকে আমি পিটিয়ে পিটিয়ে এই যে ভাঙছি। তালের বড়া খেতে আমাদের ঘরে সবাই ভালোবাসে আর খুব প্রিয় একটা খাবার। এই যে তালটাকে আমি ভেঙে নিয়েছি। তালটাকে আমি ছুলে নেব। ছোলার পরে যদি মনে করি যে শক্ত হয়ে গেছে, তাহলে তালের আঠিতে আঠিতে একটু পিটালে কিন্তু নরম হয়ে যায়, তারপরে গুলতে কিন্তু খুব সুবিধা হয়। দেখো এইভাবে পিটিয়ে পিটিয়ে নিলে তালগুলো নরম হয়। তো তোমরা যদি মনে করো শক্ত শক্ত তাল, তাহলে এভাবে পিটিয়ে নিও। তোমরা অল্প করে সামান্য জল দিয়ে কাইটা যাতে বের হয় সেইভাবে জল দিয়ে এটাকে ভালো করে কষলিয়ে মেখে কাইটাকে বের করে নেবে। এই যে আমি কষলিয়ে কষলিয়ে এবারে কাইটাকে পুরোপুরি বের করে নেব। এইভাবে এই যে তালগুলো আমি কেহে নিয়ে নিয়েছি। এবার আঁশ ছাড়ানোর পালা। এবার আঁশগুলো ভালো করে আমি হাত দিয়ে এইভাবে চটকিয়ে চটকিয়ে হাত দিয়ে তুলে তুলে ফেলে দেবো আঁশগুলোকে। আঁশ যদি থাকে তাহলে কিন্তু বন্ধুরা বড়া পিঠে খেতে কিন্তু একদম ভালো লাগে না। এবার আমি কলাটাকে চটকিয়ে নেব নারকেলের সঙ্গে। আঁশ ছাড়িয়ে নিয়েছি তালের মধ্যে থেকে আমি পুরোটাই। এবারে আমি চটকিয়ে কলার সঙ্গে নারকেলের সঙ্গে একসঙ্গে মেখে নিচ্ছি। নিয়ে এরপরে আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি খাবে সে সেরকমভাবেই মিষ্টি দেবে। আমরা একটু মিষ্টি বেশি খাই, তাই আমরা মিষ্টি বেশি দিলাম। আবার দিয়ে দিলাম এর মধ্যে আটা। ময়দা দেব না, ময়দা দিলে শক্ত হয়ে যায়, আটার পিঠে নরম হয়, তাই আমি আটা দিয়েই করব। এবার আমি তালটাকে দিয়ে দিলাম। তালের কাইটা দিয়ে দিয়ে এর মধ্যে কিন্তু একটুকু আমি জল দেব না, জল ছাড়াই এটা মাখবো, তাতেই কিন্তু মাখা হয়ে যাবে। এই দেখো কীরকম মাখা হয়ে গেছে, আমি একটুও জল দিইনি, তালের কাইটা দিয়েই আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের কাছে নিয়ে গেছি, গ্যাস জ্বেলে দিলাম। দিয়ে এবার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ছাড়বো। এরকমভাবে প্রত্যেকটা পিঠে আমি সব করে নেব। দেখো আমার পিঠে কি সুন্দর কালার হয়েছে, তালের কালারটাই কিন্তু হয়েছে। আমি কিন্তু একটুও জলও দিইনি, কিছু দিইনি, কি সুন্দর হচ্ছে দেখো পিঠেগুলো হয়ে এসছে। আমার তালের বড়া প্রায় ভাজা। দেখো আমি এবার তুলে নিচ্ছি। তোমরা এইভাবে তালের বড়া করে ঠাকুরকেও দিতে পারবা, তোমরাও খেতে পারবা। আমরাও কিন্তু ঠাকুরকে নতুন ফল হলে দিয়ে দিই। এই যে আমি তুলে নিচ্ছি, হয়ে গেছে আমার তালের পিঠা। টাটা।